আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায়, কাপাসিয়া উপজেলা ইয়াসা অয়েল মিল। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন বিকে ইনোভেশনের তৈরিকৃত V twenty seven L auto যে সরিষার তেলের মেশিন, সেটা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। আর আপনারা চাইলে এই মিলে এসে সরাসরি হান্ড্রেড পারসেন্ট খাঁটি সরিষার তেল ক্রয় করে নিতে পারবেন। তো সেটা হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় ইয়াসা অয়েল মিল। তো এই মিলের যে গর্বিত মালিক, আমি আপনাদেরকে মালিকের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এই মিল যিনি ব্যবহার করে ওনার কাছ থেকেই শুনবো এই মিলের সম্পর্কে কিছু কথা। তো এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
তো ভাইজান, আপনার নাম?
আমার নাম মামুনুর রশিদ।
তো মামুন ভাই, আপনি এই মিলটা আমাদের কাছ থেকে কতদিন আগে ক্রয় করছেন?
ক্রয় করছে প্রায় ছয় মাস।
ছয় মাস আগে ক্রয় করছেন। এই মেশিন দিয়ে যে আপনি সরিষা ভাঙাচ্ছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে?
না না, কোনো সমস্যা হয়নি।
তো এই তেল কি আমাদেরকে একটু মাড়াই করে দেখাতে পারবেন?
হ্যাঁ, মারা করে দেখানো যাবে।
তো এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায় কেমন ক্যাপাসিটি পাচ্ছেন?
মোটামুটি ভালো ইনশাল্লাহ। ষাট থেকে সত্তর কেজি।
তো বন্ধুরা, ভাইয়ের মুখ থেকে জানলাম প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তর কেজি এই মেশিন দিয়ে উনি সরিষা মাড়াই করতে সক্ষম। এই মেশিনে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছে না, প্লাস পরিষ্কার সরিষা থেকে তেল বাইর হচ্ছে। আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে একটু মিলটা চালিয়ে দেখার চেষ্টা করব। ভাই যদি আমাদেরকে একটু মেশিন চালিয়ে দেখানোর চেষ্টা করেন তাহলে খুবই ভালো হবে, দর্শকরাও দেখতে পারবে। তো ভাই, আপনি কি একটু চালিয়ে দেখাবেন?
জি অবশ্যই চালিয়ে দেখাবে।
তো চলুন যাওয়া যাক।
জি চলুন। আমি
এটা পাঁচ ইঞ্চি পুলি কি আপনি কিনা পারবেন না পাড়া দেওয়া লাগবে আমার?
সবাই আসুক।
আচ্ছা, এক একবার সাউন্ডই হবে না।
ওখানে
হ্যাঁ ঠিক আছে, নাম্বার আছে, নাম্বার আমার কাছে সেভ করা আছে।
এটা তোমার খুঁজবেন না। আর আপনার নাম্বার আমাকে দেন তো।
তো বন্ধুরা, এতক্ষণ দেখছিলেন আমরা কিন্তু সরিষা মেশিনের ভিতর দিচ্ছিলাম। এখন মেশিন থেকে যে তেলটা বাইর হয়েছে সরাসরি সেটা আপনাদের সামনে আমি নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার সরিষা। এখানে যদি আপনি বালতির দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারছেন সরিষার কালার কি সুন্দর, পারফেক্ট একটা সুপার কালার হয়েছে। তো এই ধরনের কালারফুল সরিষার তেল যদি আপনি গ্রহণ করতে চান অবশ্যই বিকে ইনোভেশনের তৈরিকৃত একটি মেশিন ক্রয় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো মামুন ভাই, এই মেশিন দিয়ে আপনি প্রতি ঘন্টায় যে সরিষা মাড়াই করেন, সরিষা থেকে তেল কি পরিমাণ বাইর হয় এই মেশিনে?
ষোলো কেজি প্লাস,
প্রতি মনে ষোলো কেজি, ষোলো কেজি প্লাস তেল।
প্রতি মনে ষোলো কেজি প্লাস,
তো ষোলো কেজি প্লাস যে তেলটা আপনি পাচ্ছেন, এটা কি সরিষার মানের উপরে হয় না মেশিনের উপরে হয়?
যে মানের উপরে হয়,
সরিষার মানের উপরে প্লাস মেশিনের ক্ষমতার উপর নির্ভর করবে আপনার তেল কতটুকু হচ্ছে আর কতটুকু হচ্ছে না।
মেশিনের ক্ষমতার উপর নির্ভর করবে।
তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। এই ধরনের একটা মেশিন ক্রয় করার জন্য আজই যোগাযোগ করুন BK Innovation B D, Khalishpur বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। আরও বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করুন B K innovation B D dot com. আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রকার মেশিনারি ভিডিও দিয়ে থাকি, সেগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের একটা মেশিন যদি ক্রয় করতে চান, অনলি মেশিন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ফুলফিল সেট আপ যদি নেন মোটর সহকারে দুই লক্ষ টাকা। এই সেট আপটা যদি আপনারা নিতে চান আজই যোগাযোগ করবেন আমাদের ঠিকানায়, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। আরও বিস্তারিত জানতে সকাল সাতটা থেকে রাত্র নয়টা পর্যন্ত এনি টাইম স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। আরও নিত্য নতুন ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।